আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি চলে আসছি বরাবরের মতো লাউহাটি কবুতরের হাটে। এটার অবস্থান হলো টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলায়। প্রতি শনিবার লাউহাটি এটা হাট বসে। কবুতরের হাটটা মূলত সকাল সাড়ে নয়টা থেকে আর কি মোটামুটি ভালোভাবে শুরু হয়। তো আসতে পারেন। প্রথমে ঠিকানাটা দিয়ে রাখলাম, কারণ অনেকেই শুধু ঠিকানা জিজ্ঞাসা করেন। আর এখানে মূলত দেশি গোল্লা এ জাতীয় কবুতরই বেশি উঠে। তো যাই হোক, আজকে কী ধরনের কবুতর উঠছে আপনাদেরকে দেখানো শুরু করি। প্রথমে এই খাঁচার কবুতর দিয়ে শুরু করি। আজকে কি কি আনছেন তাহলে?
আজকে দেশি কবুতরই সব।
সব হলো দেশি।
জি,
কয় জোড়া আনছেন আজকে?
তিন জোড়া।
তিন জোড়া কবুতর আনছে আর কি। তাহলে জোড়া কোনটা কোনটাই দিচ্ছেন?
আপনার এই লাল দুইটা জোড়া, আর এই যে কালারিং দুইটা জোড়া, আর এই দুইটা জোড়া।
লাল দুইটা, কালারিং দুইটা, এই দুইটা। তাহলে লাল দুইটা কত চাচ্ছেন, দাম কিরকম?
দাম চাইতেছে তো ছয়শো, কিন্তু দাম কম।
ছয়শো টাকা চান, দাম আজকে কম না?
জি,
আর এই যে কালারিংটা?
ওটাও চাওয়া দাম তাই,
আচ্ছা আচ্ছা, একই রকম। আর এই যে এটা, এই জোড়াটা পাঁচশো আর কি।
এই জোড়া পাঁচশো।
রানিং আছে নাকি এগুলা?
রানিং সবগুলো।
আচ্ছা, দাম বাজারটা এখন কমে যেতেছে না?
হ্যাঁ, বাজার এখন কম যেতেছে,
মোটামুটি কত জোড়া আছে বাড়িতে এখন?
ওই আর নব্বই পঁচানব্বই জোড়া আছে এখন।
নব্বই থেকে পঁচানব্বই জোড়া।
তা আপনি তো কই নিবেন তো?
আপনি কয়ে দেন তিনশো নেন, দামাদামি।
না, আমি আর কথা কম না।
দামাদামি চলতেছে আর কি। কালারিং দুইটা আর কি বিক্রি হয়ে গেল। এই জোড়াটা বিক্রি হলো হলো সাড়ে চারশো টাকা। কি এখানে জোড়া কোনটা?
জোড়া হলো এই যে এইটা আর এই যে,
এইটা আর ওইটা না? আর ওটা, এই জোড়াটা তো কত দাম? এই যে এই দুইটা ছয়শো টাকা। চারশো টাকা বলছে একজনে না? আচ্ছা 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 আচ্ছা। এই হলো দামের অবস্থা। কবুতর ব্যাপক আমদানি হয়েছে আর কি। কাস্টমার মনে হইতেছে একটু কম। কয়টা আনছিলেন?
এটা কিনলাম,
কত দিয়ে কিনছেন এটা?
এটা দুইশো তিরিশ টাকা পড়ছে।
দুইশো তিরিশ টাকা না? দেখতে তো একদম মাক্সি রেসারের মতো। জোড়া কত? পাঁচশো টাকা। রানিং আছে নাকি না ডেগা? ডেগা না? কি কবুতর এটা?
ভাই এটা রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ
হুম, রাজশাহী গিরিবাস। এটা কি মাদি নাকি নর?
মাদি ভাই এটা।
দেখি একটু চকটা দেখি।
বাজি নাই? বাজি আছে, বাজি আছে প্লাস পুরা আছে।
কত চাইতেছ এটা?
ভাই চারশো টাকা চাইতেছি।
চারশো টাকা না? কি বিক্রি হলো নাকি এটা?
না, এটা কেনার জন্যই করতেছে।
না না না,
কত?
দাম চাইতেছে দুইটা চারশো টাকা।
যতই খাওয়াইবো যারা গোসি প্রাপ্ত ওই নম্বর
এ না, এটা কত চাইতেছে?
এটা চারশো, আর ওই দুইটা চাইতেছে সাতশো।
চারশো টাকা। এটা দেখি, এটি মাদি নাকি নর?
এটা নর।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা চাইতেছে না?
এ কত হলে বিক্রি করবেন তাই কেন?
বুঝাই গেছি গে।
এই লাল দুইটা জোড়া না?
জোড়া।
দাম কিরকম চাইতেছ?
দাম চাইতে তো সাতশো টাকা।
সাতশো টাকা। আর ওইটা কি রেসার নাকি?
না, এই যে ছোট ভাই এটা কিনছে।
তাহলে কি ওইটা কত দিয়ে কিনছো ওইটা?
এটা ভাই আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। পায়রা না? তুমি নিয়ে আসছো নাকি? এই দুইটা কি পায়রা বাইরে জোড়া নাকি? কত চাইতেছ ওইটা? ছয়শো টাকা। ভাই দেখা যাচ্ছে যে দেশি কবুতর নিয়ে আসছে। কোনটা কোনটা জোড়া এখানে?
এইটা আর এইটা জোড়া,
এই দুইটা জোড়া আর ওইটা ওইটা কি দুইটা?
ওই দুটো জোড়া।
দুইটা জোড়া। কোনটার দাম কিরকম চাইতেছ?
এটি আটশো আর এটি সাড়ে সাতশো।
আটশো, এটা সাড়ে সাতশো। রানিং আছে তো না?
রানিং
দাম কি হইতেছে নাকি?
হইতেছে, বলতেছে
দাম কিরকম বাজারে এখন?
বলতেছে সাড়ে পাঁচশো ছয়শো।
সাড়ে পাঁচশো ছয়শো। দামটা একটু কম মনে হইতেছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন বেশ ভালো আর কি গোল্লা আছে। তো দেখাতে থাকি, আপনারা দেখতে থাকুন। ভাই জোড়া আছে নাকি এখানে?
হুম ভাই জোড়া আছে।
ভাই যে কোনো একটা জোড়া দেখান তো।
এই যে দুটো জোড়া,
এই দুইটা জোড়া না? এই যে সামনের দুইটা, এটা কিরকম দাম?
ভাই এটার দাম চাইতেছি ছয়শো টাকা।
ছয়শো টাকা দাম চা হচ্ছে। রানিং নাকি না ডেগা? রানিং।
বসি দিয়ে ফেলাইবো।
আচ্ছা, বাসায় কবুতর কিরকম আছে?
কবুতর ভাই আছে এখনো দশ পনেরো জোড়া। আরো
দশ থেকে পনেরো জোড়া আছে আপনার।
কবুতর পালা ভাই বাদ দিয়ে দিতেছি, মানে লস তো এখন।
লস হয় না? ও আচ্ছা আচ্ছা, মানে নাম্বার দিতে পারেন অনেকে যদি নেয় আর কি, বলেন।
Zero one four zero four eight one triple nine seven.
তো ভাই আপনার নাম আর ঠিকানা?
আমার ঠিকানা ধামরাই থানায়, উত্তর শিবপুর গ্রাম, চৌহাট ইউনিয়ন, মোহাম্মদ আবু বকর আমার নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন আর কি। টাকা। এই দুইটা কি
বাইরা বাইরে
জোড়া ধরাইছো নাকি আলাদা? এই জোড়া কেউ নিতে চাইলে কত দিতে হবে?
ছয়শো।
ছয়শো টাকা দিতে হবে না? আর ওইটা কি?
এই দুটা ছোট, একটা বাইরে একটা বাইরে,
ওই দুইটা কত চাইতেছ?
দুটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। দাম কিরকম হইতেছে?
দাম এখন হয়নি,
হয় নাই না? দাম বর্তমানে কেমন?
দাম বর্তমানে মোটামুটি আছে।
মোটামুটি আছে না? আচ্ছা, সামনে এগিয়ে যায় আর কি, দেখাই আপনাদের আরো। এই খরগোশও আছে এখানে, কারো যদি শখ হয় খরগোশের আসতে পারেন আর কি। ভাই লক্ষাকে জোড়া নাকি?
পায়রা ওটা বাইরে।
কিরকম দাম ভাই? এক হাজার। কি খবর ভাই,
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
কবুতর কিরকম আনছেন?
আনছি কিছু কবুতর আনছি,
আজকে তো খালি গিরিবাজ দেখা যাইতেছে আপনার বেশি।
আকাশি আছে।
আকাশি না?
হ্যাঁ আকাশি আছে,
রানিং হবে নাকি?
রানিং।
এই যে দেখেন আকাশি কালার আর কি কবুতরটা। তো দাম কিরকম এটার?
এই দাম পড়বো আপনার হলো আঠারোশো টাকা।
আঠারোশো না মনে করেন কিরকম দাম হলে নেওয়া যাবো তাই বলেন।
আঠারোশো টাকা রাখা যাবো। দাম চাইলে হলো পঁচিশশো। দাম চাওয়ার কিছু না।
দামটা একটু বেশি হয়ে যায় না? না ঠিক আছে।
না, একদমই কবুতর হাটেও একদমই বিক্রি করি, অনলাইনেও একদমই বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা। তো আমি সবাইকে বলি আর কি, যেহেতু কবুতর আমি খুব বেশি যে ভালো চিনি তা কিন্তু চিনি না, আপনাদেরকে আমি এটা সবসময় বলে দেবো, অবশ্যই আপনারা যেখান থেকে কিনেন না কেন আমি নাম্বার দিলেও আপনারা যাচাই বাছাই করে কিনবেন। তো কিনে যদি ঠকেন তাহলে কিন্তু ভাই আমাকে ধরতে পারবেন না। আমি নাম্বার দিই একমাত্র আপনাদের অনুরোধে, হ্যাঁ, যাচাই বাছাই করার দায়িত্ব সম্পূর্ণ আপনার। তো যাই হোক, আমারও একটা খামার দেওয়ার ইচ্ছা আছে আর কি, এজন্য কবুতর সম্পর্কে জানার চেষ্টা করতেছি। কি বাজিগার আনছে নাকি?
বাজিগর
বাজিগার এগুলাকে জোড়া নাকি?
জোড়া জোড়া।
জোড়া কিরকম দাম এগুলা?
দাম এগুলো আটশো টাকা করে।
আটশো। এগুলো কি রানিং আছে নাকি?
হ্যাঁ রানি।
বাহ, দেখেন বাজিগার পাখিগুলা বেশ সুন্দর আর কি। তোমাদের বাসায় আরও আছে?
হ্যাঁ আমাদের বাসায় আরো আছে।
তোমার বাসা কোন জায়গায়?
কেদারপুর।
কেদারপুর। তাহলে তো আমাদের বাড়ির কাছে। আমাকে চিনো নাকি?
না।
চিনো না? আচ্ছা যাই হোক, নাম্বার আছে নাকি? নাম্বার দিলে অনেকে নিতে পারে আর কি, ফোন করে দিবা না? আচ্ছা আচ্ছা বলো।
Zero one seven three two double three one double two four.
এই ছোট বন্ধুর সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আর কি। তোমার নাম কি?
না মেহরা মধ্যে আসবি।
এটা কি ভাই, মাদি না নর?
এটা মাদি জোড়া।
ওইটার সাথে জোড়া না?
হুম,
দাম কত চাইতেছো এটা?
দাম চাইতেছে ভাই আটশো,
আটশো টাকা দাম চাচ্ছে যেখানে এই জোড়াটার। বাসায় কবুতর কিরকম আছে?
পনেরো বিশ জোড়া।
পনেরো বিশ জোড়া না? কি কালারিং নাকি? কালারিং এগুলো কি তোমার নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেন বেশ ভালো আর কি কবুতর আছে। নাম্বার দিতে পারো অনেকে যদি যোগাযোগ করে, নাম্বার দিবে? আচ্ছা বলো
Zero one three three four two three four eight six two.
নাম আর ঠিকানা।
নাম সাব্বির হোসেন, গ্রাম জগৎ ভররা।
আচ্ছা আচ্ছা, এই নাম্বার আর কি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ঘুরতেছি ফিরতেছি, কবুতর নতুন নতুন আসতেছে, আপনাদের দেখানো ট্রাই করতেছি। এই যে ভাই সিরাজি নিয়ে আসছে, এই যে দেখেন সিরাজি ভাই কিরকম দাম?
দাম দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। আর কি আনছেন?
খরগোশ নিয়ে আসে, তারপরে আমি গোল্লা নিয়ে আসি এক জোড়া,
খরগোশ। গোল্লা জোড়া কত ভাই?
গোল্লা জোড়া সাড়ে ছয়শো,
সাড়ে ছয়শো টাকা।
খরগোশ জোড়া ছয়শো টাকা যাইতেছে।
ছয়শো টাকা। তাহলে নাম্বার দিবেন নাকি কেউ যোগাযোগ করতে চাইলে?
নাম্বার দিতে পারে আপনার হলো zero one double seven eight চব্বিশ পঁচপান্ন উননব্বই, এই নাম্বার যোগাযোগ করলে পাইব।
আচ্ছা নাম আর ঠিকানা,
লাউহাটি গ্রাম, দেলদুয়ার থানা, লাউহাটি গ্রাম,
নামটা বলে দেন কেউ যদি মুরাদ খান ভাইয়ের সাথে আর কি এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
মুরাদ খান।
জোড়া নাকি এখানে? কি সাদা দুইটা আর ওই দুইটা? দাম কিরকম চাইতেছ?
বারোশো।
দুই জোড়া বারোশো। তা হাটে কি কম আসো নাকি এখন? না ভাই, এটা কি কিং নাকি দেশি? তো সাইজ তো কিং এর মতো। হ্যাঁ, জোড়া নাকি? দাম কিরকম? আটশো টাকা আর কি চাইতেছে। খরগোশ জোড়া নাকি এটা?
হ্যাঁ,
দাম চাইতেছে কত?
দাম চাইছি তো চারশো,
চারশো। দাম বলছে না কেউ?
দাম আড়াইশো বলছে।
আড়াইশো বলছে না?
মারবো না, মারবো না, মাইরে।
দেখেন বেশ ভালো আর কি খরগোশ আছে। বাহ, ওই দুটো জোড়া নাকি?
এই দুটা জোড়া, এই দুটা জোড়া, এদের সাথে এই দুইটার সাথে একটা বাচ্চা।
কোন জোড়া? আচ্ছা, কোন জোড়া কত চাইতেছ তো বলো?
এই জোড়া বাচ্চা সহ এক হাজার, এই জোড়া এক হাজার।
এইটা বাচ্চা সহ এক হাজার আর ওই দুইটা এক হাজার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা অনেক বেশি আর কি, বাজারে তো দাম কম, আজকে দাম অনেক বেশি চাওয়া হচ্ছে। যাই হোক, ভিডিওটি আর বড় না করলাম, মোটামুটি আর কি দেখানোর চেষ্টা করলাম আর কি যে বর্তমান লাউহাটি হাটের কবুতরের চিত্র। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।